তো মেদিনীপুর কলেজে ভয়াবহ ঘটনা, ভয়াবহ। ছাত্ররা প্রতিবাদ করবে, যুগে যুগে দেশে দেশে ছাত্রদের প্রতিবাদ থাকে। ছাত্রদের প্রতিবাদ যদি কখনো বন্ধ হয়ে যায়, সমাজটা বন্ধ হয়ে যাবে। কে বলবে? প্রোটেস্ট কে করবে? ভিন্ন স্বর তুলবে কে? যুক্তি তর্কের লড়াই করবে কে? না করতে পারবে না, চোখ রাঙাচ্ছে। এবং ছাত্রী যেভাবে তাকে নিয়ে হেনস্থা করা হলো, বহিরাগত তৃণমূলের গুন্ডারা কলেজের মধ্যে গিয়ে, এবং পুলিশ দাঁড়িয়ে থাকলো চুপ, বরং পুলিশ অপেক্ষায় থাকলো তুলে নিয়ে এসে আমাদের দাও, দিল, থানায় নিয়ে গিয়ে বেধড়ক মারলো। সিসিটিভির কাভারেজের বাইরে ঘর, বেধড়ক মারলো, গালিগালাজ করলো, অসভ্যতা করলো, পুরুষ অফিসার মহিলা অফিসার আলাদা আলাদা করে, এবং শেষমেশ কি ভয়াবহ, মোম গলিয়ে গায়ে ফেলা হচ্ছে। ব্রিটিশ আমলের মতন কারবার। পুলিশ মন্ত্রী খবর পাচ্ছেন না, খবর রাখছেন না, সিসিটিভির ফুটেজ দেখছেন না? পুলিশ মন্ত্রী হিসেবে তিনি কাজ করতে চান নাকি পুলিশ দপ্তরটাকে গুন্ডা বাহিনীতে পরিণত করতে চান? এ কখনো মেনে নেওয়া যায় না। ওরা কোর্টে গেছে, সব কথায় কোর্টে যেতে হচ্ছে, কোর্ট ছাড়া প্রশাসন অচল। পশ্চিমবাংলার এটা দুর্ভাগ্য।